হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to mini blog. তো আজকে আমরা যাচ্ছি জামালপুর জেলা শ্রীপুর ইউনিয়নের ঠান্ডা মামা সেই ভাইরাল এবং বিখ্যাত সুইমিং পুলে গোসল করতে। বর্তমানে আমি আর আমার মামাতো ভাই বাইক নিয়ে অলরেডি বেরিয়ে পড়ছি। আমাদের পিছনে আরও একটি বাইক আছে, সেখানে আরও তিনজন রয়েছে। তো দেখতেই পারছেন গ্রামের রাস্তাগুলো কতটা সুন্দর। তো আমার হাতের বাম পাশে রয়েছে সবুজে ঘেরা সেই ধান ক্ষেত, যা বর্তমানে ধান পেকে যাচ্ছে, হলুদ বর্ণ ধারণ করছে। তো দেখতে পাচ্ছেন ধান ক্ষেতগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখন আমরা যাবো শাহবাজপুর হয়ে। তো আমরা শাহবাজপুরের রাস্তা দিয়ে রওনা দিয়েছি, আমি আর আমার মামাতো ভাই বাইকে। তো দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম শাহবাজপুর বাজারে। তো শাহবাজপুর বাজারটা হলো বেশ বড়, এখানে গ্রামের সবাই বাজার করতে আসে, শহর থেকে অনেক লোকজন আসে এখানে বাজার করতে। এখানে অনেক টাটকা শাক সবজি এবং মাছ বিক্রি করে। তো দেখতে দেখতে এখন আমরা বাজার থেকে বেরিয়ে আসলাম। তো খোলা বাতাসে খালি বাইকে কার না ভালো লাগে বলেন। বাতাসে আমার চুলগুলো এমনভাবে দোল খাচ্ছে, তো আমি একটু সামনে ক্যামেরা দিয়ে নিজেকে না দেখে পারলামই না। তো রাস্তাটা এত সুন্দর, আর দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং বাম পাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, দুই ধান ক্ষেতে মাঝখান দিয়ে হলো পাকা রাস্তা। তো এইখান দিয়ে যাওয়ার যে কী যে একটা মজা, সেটা আপনাদেরকে আমি না বোঝাইতে না দেখালে বোঝাইতেই পারবো না। তো এত ভালো লাগতেছিল আমার, আমি লাইফে ফার্স্ট টাইম এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমার ডান পাশ বাম পাশ দুই পাশে অপরূপ সৌন্দর্যের ধান ক্ষেত। তো রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। তো দেখতে দেখতে এখন আমরা চলে আসছি শ্রীপুর বাজার ক্রস করে সেই ঠান্ডা মামা সুইমিং পুলের কাছাকাছি। এখন আমরা আছি মাটির রাস্তাতে।
তো এভরিওয়ান, এখন আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী সুইমিং পুলে ঘুরতে। দেখতে পাচ্ছেন এই যে হলো একমাত্র আমার ছোট ভাই মেহেদি, ওইটা হলো মামাতো ভাই, ওইটা হলো আরেকটা মামাতো ভাই।
এক ঘন্টা ধরে বসে আছে, তাও আছে দুইজন, আরো তিনটা বলে হাইতেছে রাস্তায়।
ওরা তিনজন এখন আসতেছে, ওরা তিনজন এখনো বাইকের ভিতরে আছে, ওরা এখন পর্যন্ত আসতে পারে নাই।
এটা হলো
আসো আসো, তাড়াতাড়ি বন্ধ করে দিব। তো চলেন এখন আমরা নামি, বাকিটা সামনে দেখতে পারবেন।
তো এই সেই ভাইরাল সুইমিং পুল, যা আপনাদেরকে আমি মোটামুটি সিনেমেটিক আকারে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পোলাপান গোসল করতেছে, অনেক লোকজন। যা এখানে কিছুক্ষণ আগে আমি শুনতে পারলাম এসে যে এখানে মিনিমাম 100 পোলাপানের মতন অবস্থান ছিল, যা কিছুক্ষণ আগে চলে গেছে। তো নিজেকে কন্ট্রোল না করে আমি তাড়াতাড়ি প্যান্টটা চেঞ্জ করে শর্ট প্যান্ট পরে নিলাম সেই ভাইরাল সুইমিং পুলে নামার জন্য। তো এখন আমি আর আমার মামাতো ভাই নামতে যাচ্ছি। ক্যামেরা হিসেবে আছে আমার সেই কাছের ছোটো ভাই মেহেদি, যার বাড়ি শ্রীপুরে অবস্থিত, ওর মাধ্যমে আমাদের এখানে আসা। তো পানিটা এত ঠান্ডা, মানে দেখে সেরে মানে পানিতে নামার পরে আমার ফিলিংসটা অন্যরকম হয়ে গেল। আমার কাছে এত ভালো লাগছে। মামাতো ভাই হুট করে আমার টান মারছে, কিন্তু আমি সাঁতার পানি দেখে আমি ভয় পেয়ে গেছিলাম গা ফার্স্ট টাইম। তো দেখতে পাচ্ছেন পানিটা যে এত ঠান্ডা, যেটা মানে আমি কল্পনায় বুঝাইতে পারতেছিলাম, মানে আমার এত ভালো লাগতেছিল। গোসল করবো, গোসল করার জন্য তার আগে ডুব দিতে হবে, তার জন্য আমি নাকে আর কানে হাত দিয়ে ধরে নিলাম, কারণ আমি তো সাঁতার পাই না, তার কি আমার খুব ভয় করে যদি নাক কান দিয়ে পানি ঢুকে, তাই নাক কান দিয়ে হাতে দিয়ে এসে আমি সাঁতার, মানে এত ঠান্ডা লাগতেছিল পানিটা আমার কাছে খুব চমৎকার, মানে আমি মন খুলে আসতে পারতেছি, অনেক ভালো লাগতেছিল আমার কাছে, যেটা আপনাদেরকে আমি কল্পনায় বুঝাইতে পারবো না। দেখতেই পারছেন যে সুইমিং পুলটা কতটা সুন্দর, এখান দিয়ে ঠান্ডা পানি পড়ছে আর এখানে আমরা গোসল করছি, সেই ভালো লাগে আমার।
তো দেখতে পাচ্ছি এখন আমি নিজে থেকে একটা ডুব দেওয়ার চেষ্টা করলাম, এবং কি আমি যে সাঁতার পারি না সেজন্য আর কি নিজে থেকে একটু সাঁতার দেওয়ার চেষ্টা করতেছি টুকটাক শেখার জন্য।
দেখতে পাচ্ছেন অবশেষে আমরা সবাই চলে আসছি এই ঐতিহ্যবাহী সুইমিং পুলে, আমাদের এখানে সবাই আছি। তো চলেন এখন আমরা এখানে লাফ দেবো, গোসল করবো, অনেক মজা করবো।
তো আমরা এখন একটু বসে রেস্ট নিচ্ছি, কিন্তু আমার বন্ধু মারুফ ওই লাফ দেওয়ার জন্য রেডি হইতেছে। দেখতেই পারছেন ওই লাফালাফি করতে খুব ব্যস্ত। তো আমরা এখন একটু বসে বসে এখানে সবাই রেস্ট নিচ্ছি, কারণ লাফালাফি করে সবাই অনেক মজা করে সবাই একটু ক্লান্ত হয়ে গেছে। দেখছেন সবাই এখানে বসে আছে। এখন কি মামা এখানে নিজে পোজ নিতেছে, ভাবছে যে ছবি তুলতেছে, কিন্তু অথচ নাই। এখন সবাই মিলে আমার মামাতো ভাই শুভকে পানিতে ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখছেন কিভাবে তাকে ধরাই সেরা সবাই পড়ে যাইতেছে গা। এখানে মারুফ আর মামা সবাই মিলে ওরা লাফ দিল একজনকে।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আমাদের একটা ছোট্ট ফ্যান সিফাত মামা, তার ব্লগে ভিডিও করার জন্য আমাদের ঐতিহ্যবাহী ঠান্ডা মামার সুইমিং এ আসছে। এখন সিফাত মামা কিছু বলো।
আমার এই ফার্স্ট টাইম আমার আইসা অনেক ভালো লাগে, এতদিন আমি শুধু ভিডিওতে দেখছি, এটা আমার একটা বডি বিল্ডার ভাই আসছে।
কিন্তু কথা হইলো তুমি যে আসছো, তুমি সাঁতার পারো নামবা কিভাবে?
আমি ওইখানে একটা সিঁড়ির মধ্যে অল্প আছে, ওই জায়গায় আমি নামি, এখানে নামে একটু গোসল করি।
কেমনে এদের মতন হিজাবি মতন।
গোসল করতে করতে হঠাৎ বৃষ্টি চলে এসেছে, তাই আমরা সে আমাদের ছোটোবেলার দিনকে মনে করার জন্য আমরা বৃষ্টিতে ভিজতেছি আর মালিককে বলে আমরা আম গাছে কিছু আম পাড়ার জন্য ঢেলাঢেলি করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমার অনেক সুন্দর লাগছে। হঠাৎ করে আমি একটা পাকা আম পেয়ে গেছি, সাথে সাথে আরও একটা পাকা আম, দুইটা পাকা আম পেয়েছি। আমার মা তো আমার কাছ থেকে নেওয়ার জন্য পারাপারি করতেছে। দেখতে পাচ্ছেন পাকা আম দুটো কত সুন্দর দেখা যাইতেছে, গাছে পায়ে পুরো লাল হয়ে পড়ে গেছে এই বাতাসে। অনেকদিন পর আজকে সবাই আমরা একসাথে হয়েছি, এখন আমরা সেই পাকা আমগুলো খাইতেছি ভাগাভাগি করে। আমরা আজকে অনেক খুশি, তাই আমরা সবাই নিজেরা একটু নাচানাচির চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন আমাদের সম্পদ মামা কত সুন্দর নাচ দিল, কিন্তু আমি শীতে কাঁপছি, সেটাকে নাচ বলে না। তো সবাই আমরা অনেক মজা করতেছি আজকে অনেক। শীতে ভিজার পর গাড়িগুলো স্টার্ট নিচ্ছিল অনেক কষ্টে, মামা তো বাইকটা স্টার্ট নিচ্ছে, এখানে মেয়েদের বাইক আর মারুফের বাইক এই দুটা স্টার্ট নিতেছে না। তো অনেক কষ্টে আমরা অনেক মজা টজা করার পরে এখন আমরা বেরিয়ে পড়তেছি, এখন আমরা চলে যাব। সো আমরা অনেক মজা করলাম। তো অবশেষে এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।